আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি দীর্ঘ এক সপ্তাহ প্রায় internet সেবা বন্ধ থাকার পর আমাদের ব্রডব্যান্ড internet অর্থাৎ ওয়াইফাই নেট যেটা ছেড়েছে, এটা আমরা internet সেবা পাচ্ছি। কিন্তু আমরা অনেকেই জানি যে আমাদের ফেসবুকটা এখনও বন্ধ রয়েছে, এর সাথে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো বন্ধ রয়েছে। তো আপনারা যদি ফেসবুক ইউজ করতে চান তাহলে কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। এর জন্য প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে সার্চ করবেন 1111 VPN। এই ভিপিএনটা এখন সবথেকে বেশি কার্যকারী এবং সবথেকে বেশি ভালো এবং সেফ। আপনারা এখান থেকে সার্চ দেওয়ার পরে এই যে ভিপিএনটা ইনস্টল করে নেবেন। অনেক সময় ইনস্টল করতে সমস্যা হতে পারে, তা যদি ইনস্টল করতে সমস্যা হয় তবে রাতে ট্রাই করবেন। তো এটা কানেক্ট করার পর এই যে এখান থেকে গিয়ে আপনার ভিপিএনটা অন করে দিলেই আপনি আপনার ফেসবুকটা চালাইতে পারবেন। তো কিন্তু এই ফেসবুক চালাইতে গেলে আপনার একটু সমস্যা হতে পারে যে ফেসবুক থেকে আপনাকে নোটিফিকেশন দিতে পারে যে আপনার ফেসবুকটা হয়তো অন্য কেউ ইউজ করছে, কারণ যেহেতু আপনার ফেসবুকটা ভিপিএন কানেক্ট করলে অন্য সার্ভারে কানেক্টেড হয়ে যাবে, হয়তো বা যে দেশের সিগন্যাল দেবেন সেই দেশের কানেক্টেড হবে, এটা সমস্যা না। কিন্তু আমি আপনাকে নিষেধ করব যে আপনি ভিপিএন দিয়ে ফেসবুকটা না কানেক্ট করার জন্য, কারণ আপনি যদি আপনার ফেসবুকটা যদি অনেক পুরাতন হয়, আপনার ফেসবুকটা যদি অনেক প্রয়োজনীয় হয়, তো আপনি যদি ভিপিএন দিয়ে কানেক্ট করেন তো পরবর্তীতে আপনার ফেসবুক পেজটা ডিসেবল হয়ে যেতে পারে, আপনার ফেসবুকটা পরবর্তীতে নষ্ট হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে হয়তো পরবর্তীতে আর আপনি এটা ঠিক করতেও পারবেন না। হয়তো আপনার কাছে হয়তো মনে হতে পারে যে এটা আমার ফোন নাম্বার দিয়ে, আমার আইডি দিয়ে ভেরিফাই করা ফেসবুক, এটা কোনো সমস্যা হবে না। কিন্তু না, যে কোনো দেশ চাইলে তার নিজের ক্ষমতা বলে আপনার যে কোনো সেবা আপনার থেকে কেড়ে নিতে পারে। আপনি যেহেতু এখন আমাদের দেশ থেকে ফেসবুক বন্ধ রাখা হয়েছে, সেহেতু আপনি যদি জোরপূর্বক ভিপিএন কানেক্ট করে এই ফেসবুকে ঢোকেন তো পরবর্তীতে আপনার পেজটা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার পেজটা যদি প্রয়োজনীয় হয় তো আমি আপনাকে অনুরোধ করব যে আপনি ফেসবুক ভিপিএন কানেক্ট করে ফেসবুক না ইউজ করার জন্য। এবং ফেসবুক ইউজ করে আপনার তেমন কোনো লাভ নাই, কারণ এখানে খুব কম সংখ্যক লোক, কয়েকজন ভিপিএন কানেক্ট করে আপনার ফেসবুক চালাচ্ছে, অল্প কিছু লোক। এবং আরও সমস্যা, আপনার এই ফেসবুকে ঢুকলে আপনি তেমন স্পিড পাবেন না। আপনার ভিডিও দেখতে গেলে হয়তো বেঁধে বেঁধে যাচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে। তো সেটা আপনার ইচ্ছা, আপনি ফেসবুক কানেক্ট চালাবেন কি চালাবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।